সুপ্রিয় ক্লাস ফাইভ অর্থাৎ পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের পরিবেশ ও বিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে প্রথম স্কুলটি নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও উত্তর সহ আলোচনা করব। তাই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর প্র্যাকটিস করতে থাকো কোশ্চেন ব্যাংক অর্থাৎ প্রশ্ন বিচিত্রা। প্রথম দেখো পরিবেশ ও বিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, school number one, Beleghata Deshbandhu high school. প্রথম প্রশ্ন দেখে নাও, তোমাদের প্রশ্ন বিচিত্রা তোমরা খুললে দেখতে পাবে। প্রথম প্রশ্ন রয়েছে কলকাতার ঢাল কোন দিকে? তো উত্তরটা তোমরা লিখে নাও, কলকাতার ঢাল হবে পূর্ব দিকে, কলকাতার ঢাল পূর্ব দিকে। নেক্সট, ভারতীয় বাইসন কাকে বলে? উত্তর লিখে নাও, জলদাপাড়া জঙ্গলে বড় কালো গরুর মতো যে সমস্ত বুনো পশু বাস করে তাদের গৌড় বলে। অনেকের মতে এরাই হলো ভারতীয় বাইসন। ওকে, তাই জলদাপাড়া জঙ্গলে বড় কালো গরুর মতো যে সমস্ত বুনো পশু বসবাস করে তাদের গৌড় বলে। অনেকের মতে এরাই হলো ভারতীয় বাইসন। নেক্সট কোশ্চেন, প্রথম কোন পশু পোষ মেনেছিল? দেখো উত্তর হচ্ছে প্রথম কুকুর এই পশুটি পোষ মেনেছিল। নেক্সট, দুটি বন্য পশুর নাম লেখো। দুটি বন্য পশু হবে শিয়াল এবং বাঘ। শিয়াল ও বাঘ হবে দুটি বন্য পশু। এছাড়াও তোমরা অন্য কিছু লিখতে পারো। নেক্সট, জীব বৈচিত্র্য কাকে বলে? দেখো আমাদের চারপাশে বিভিন্ন বাস্তুতন্ত্রে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সমাবেশকে একত্রে জীববৈচিত্র্য বলে। যেমন অরণ্য, সমুদ্র, এই সমস্ত স্থানের জীববৈচিত্র্য বেশি হয়। তাহলে এটাই হচ্ছে জীববৈচিত্র্য। ওকে, নেক্সট কোশ্চেন, গঙ্গাকে কেন নিত্যবহ নদী বলে? এটাকে স্টার মার্ক করে দাও তোমরা। গঙ্গাকে নিত্যবহ নদী কেন বলে? খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবে। গঙ্গা নদী হচ্ছে বরফ গলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে এবং নৌ পরিবহনযোগ্য, তাই গঙ্গা নদীকে নিত্যবহ নদী বলে। আমরা জেনেছি যে সমস্ত নদীতে সারা বছর জল থাকে, যা বরফ গলা জলে পুষ্ট এবং সারা বছর জল থাকে, তাকে কিন্তু নিত্যবহ নদী বলে। তাই গঙ্গা একটি নিত্যবহ নদী। এরপরে দেখো এক একের দাগের পর এরপর রয়েছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন দেখো, কোনো বন্য পশুই অকারণে ড্যাশ করে না। উত্তর হবে আক্রমণ করে না। রুই মাছের কটি পাখনা? উত্তর হবে রুই মাছের সাতটি পাখনা। বৃষ্টির সম্ভাবনা কথা ড্যাশ হয়তো বুঝতে পারে। বৃষ্টির সম্ভাবনা কথা কারা বুঝতে পারে? উত্তর হবে পিঁপড়েরা বুঝতে পারে। নেক্সট, রাঢ় অঞ্চলের সব জায়গায় মাটিটা কীরকম? উত্তর হবে রাঢ় অঞ্চলের সব জায়গার মাটি উর্বর। নেক্সট কোশ্চেন, গঙ্গা হিমবাহের গোমুখ গুহা থেকে শুরু। আচ্ছা, গঙ্গার কোন হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে? উত্তর হবে গঙ্গোত্রী হিমবাহ থেকে। নেক্সট, গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটাই বিরাট ড্যাশ। গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটাই বিরাট সুন্দরবন। এরপর দেখো তিনের দাগ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো পাঁচটি।
প্রথম প্রশ্ন, চিংড়ি একটি ড্যাশ প্রাণী। উত্তর হবে চিংড়ি অমেরুদণ্ডী প্রাণী। নেক্সট, টিকটিকির ল্যাজ কেটে গেলে আবার কি হয়? উত্তর হবে আবার গজিয়ে যায়। নেক্সট কোশ্চেন, মালভূমি অঞ্চলে মাটি কীরকম? উত্তর হবে মালভূমি অঞ্চলে মাটি লালচে প্রকৃতির। আমাদের দেশ স্বাধীন হয় কত সালে? উত্তর হবে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়। নেক্সট, মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশকে কি বলে? উত্তর হবে মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশকে বলে দক্ষিণবঙ্গ। তা দক্ষিণবঙ্গের শুরু মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশকে কিন্তু দক্ষিণবঙ্গ বলে। নেক্সট, দার্জিলিং জেলার সদর শহরকে কি বলা হয়? দার্জিলিং জেলার সদর শহরের নাম হলো দার্জিলিং। তাই দার্জিলিং জেলা সদর শহরের নাম হচ্ছে দার্জিলিং। এবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে দেখো। দেখো প্রথমে রয়েছে গঙ্গা, গঙ্গার সাথে উত্তর হয়ে যাবে গঙ্গা হচ্ছে বঙ্গোপসাগর, গঙ্গার সাথে হবে বঙ্গোপসাগর। গন্ধগোকুল, এটা হচ্ছে অপর নাম ভামবেড়াল, এর অপর নাম হচ্ছে গন্ধগোকুল। কুলিক পাখিরালয়, এটি হচ্ছে একটি পাখিরালয়। উনিশশো পাঁচ সালে কি হয়েছিল? বঙ্গভঙ্গ হয়েছিল, অর্থাৎ বাংলা ভাগ হয়েছিল। নেক্সট লর্ড কার্জনের নেতৃত্বে। আর দীঘাটা হয়, দীঘাটা হবে কাজু বাদাম, দীঘায় কিন্তু কাজু বাদাম বিখ্যাত। ওকে, এরপর পাঁচের দাগে দেখো এই জেলাগুলো সদর শহর লেখো। তো এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে। প্রথমে দেখো কোচবিহার, কোচবিহারের সদর শহর হচ্ছে কোচবিহার। মালদার সদর শহর মনে রাখো ইংলিশ বাজার। পূর্ব বর্ধমানের সদর শহর বর্ধমান, হাওড়া সদর শহর হাওড়া, কলকাতা সদর শহর কলকাতা এবং মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর। এবার ছয় দাগের প্রশ্ন, নিচের শহরগুলি কোন জেলায় অবস্থিত? যে কোনো পাঁচটি তোমাদের লিখতে হবে। তো শিলিগুড়ি কোন জেলায় অবস্থিত? দেখো শিলিগুড়ি কিন্তু দার্জিলিং জেলায় অবস্থিত। বোলপুর কোন জেলায় অবস্থিত? বোলপুর বীরভূম জেলায় অবস্থিত। কল্যাণী কোন জেলায় অবস্থিত? দেখো কল্যাণী নদিয়া জেলায় অবস্থিত। নবদ্বীপ এটি নদিয়া জেলায় অবস্থিত। বিষ্ণুপুরের বিষ্ণুপুর হচ্ছে বাঁকুড়া জেলায় অবস্থিত, অনেকেই জানো বিষ্ণুপুর বাঁকুড়া জেলায় অবস্থিত। দীঘা পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু অবস্থিত, দীঘাটাও তোমরা জানবে পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। তাই কল্যাণী নদিয়া জেলা, নবদ্বীপ নদিয়া জেলা, বিষ্ণুপুর বাঁকুড়া জেলা, দীঘা পূর্ব মেদিনীপুর জেলা। তো এই ছিল তোমাদের জন্য আজকের প্রশ্নবিচিত্রার প্রথম স্কুল প্রথম পেজ উত্তরসহ আলোচনা করলাম আমরা। তো এরকমই প্রতিটি উত্তরসহ আলোচনা প্রতিটি পেজ আলোচনা করা হবে দ্বিতীয় সামেটিভ পর্যায়, মানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেকেন্ড ইউনিট টেস্ট। পাশাপাশি সাজেশনও আসবে আমাদের চ্যানেলে, তাই চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো, তোমার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের পরীক্ষা সবার ভালো হোক এই শুভকামনা জানাই। Enjoy exam, all the best.